আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একটু বাইরে যাইতেছি, অনেক দিন হয়ে গেছে যে আমরা কাচ্চি খাই না, গরুর কাচ্চি। তো আমার দুইটা বেবি বলতেছে যে আম্মু আজকে আমরা বাসায় খাবো না, আমরা বাহির থেকে কাচ্চি এনে খাবো, তো কাচ্চি এনো। আমি আর বুড়ি কাচ্চি আনতে যাচ্ছি। চলে আসলাম কাচ্চির দোকানে। আজ এই দোকানে আসছি, এই দোকানের কাচ্চিটাও মজা, আরও অন্যান্য দোকানেরটাও খাই, আশেপাশে ওই পাশেও আছে দুইটা, কিন্তু আজকে এই দোকানেরটা খাবো, সেজন্য এই দোকান থেকে নিচ্ছি। এই দোকানে অনেক আইটেমের খাবার পাওয়া যায়, যেমন কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, চাপ পোলাও, খিচুড়ি, ডিম খিচুড়ি, তারপরে ডিম পোলাও। তো সব খাবারগুলোই অনেক মজার হয়, অনেক মজা সবগুলো। তো আজকে আমরা শুধু কাচ্চি নিতেছি, আজকে কাচ্চি খাবো। বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় লাল শাক দেখলাম যে খুব টাটকা, ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। বাসায় আসার সময় দেখলাম যে ছোট্ট একটা নিম গাছ আছে, তো আমার বুড়ির মাথায় গোটা উঠছে, চুলও পড়তেছে, মাথার ভিতরে গামাছির মতো গোটা হয়েছে, সেজন্য আর কি নিয়ে আসলাম মাথায় দেওয়ার জন্য নিম পাতা। আমার ছেলে আর আমার বুড়ি তো খুব খুশি, কাচ্চি খাবে দুপুরবেলা। কাচ্চি দেখলেই অনেক বড় একটা হাসি দিব, আমার ছেলে দিব, আমার মেয়েও দিব। কাচ্চি যতবারই আনবো ততবারই এরকম দেখি যে এত বড় বড় করে হাসি দেয়। কাচ্চি আমারও খুব ভালো লাগে। আমরা তিনজনেই খেতে বসে গেছি। আপনাদের কাছে কাচ্চি কেমন লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আমাদের তো খুবই পছন্দ, আমার বুড়িও খুব পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। কাচ্চি বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর ছিল তার থেকে অনেক বেশি খেতে মজা ছিল। আমরা সবাই মজা করে খেলাম। মুখের ভিতরে নলায় নলায় দিতেছে আর মুখে থেকে তাড়াতাড়ি শেষ হয়ে যাইতেছিল, এত মজা ছিল।
তা আমার ছেলেটা কাচ্চি হলে আর কিছু লাগে না, খুব তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়। কিন্তু ভাত খাইতে গেলে দু তিন ঘন্টা বসায়। এক নাল্লা ভাত মুখের ভিতর দিলে না হলে পনেরো থেকে বিশ মিনিট মুখের ভিতর রাখে ছোট বাচ্চাদের মতো। আজ এ পর্যন্ত ভালো থাকবেন আপনারা সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।